আপনি কি জানেন, একটি মাত্র ভুল Keyword আপনার পুরা ওয়েবসাইট বা ভিডিওকে ধ্বংস করে দিতে পারে? আর একটি সঠিক Keyword আপনাকে গুগলের প্রথম পেজে নিয়ে যেতে পারে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাকে শেখাবো Keyword রিসার্চের পুরা গোপন কৌশল, যেটা ব্যবহার করে বহু মানুষ অনলাইনে হাজার হাজার টাকা ইনকাম করছে। তাহলে প্রশ্ন হল, Keyword Research আসলে কি? সহজ ভাষায় বললে, Keyword Research মানে হল মানুষ গুগল বা ইউটিউবে কি লিখে সার্চ করছে সেটা খুঁজে বের করা। যেমন ধরুন, আপনি যদি ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ দেন, তাহলে এর সাথে সম্পর্কিত আরও শব্দগুলো হল Keyword. উদাহরণ, digital marketing in Bengali, online marketing course, SEO tutorial, Bangla। এইগুলোই হল Keyword. আর আপনি যদি এই কিওয়ার্ডগুলো ব্যবহার করে কন্টেন্ট বানান, গুগল আপনাকে বেশি মানুষকে দেখাবে। কিন্তু একটা ভয়ঙ্কর সত্য বলি, 90% মানুষ Keyword Research করে না। আর তারাই পরে বলে, ভাই, আমার ভিডিও ভাইরাল হয় না, আমার ওয়েবসাইটে ভিজিটার আসে না। আপনি যদি এখনই এই ভিডিও বন্ধ করেন, আপনিও তাদের মতোই হয়ে যাবেন। কিন্তু যদি শেষ পর্যন্ত শেখেন, আপনি হবেন সেই 10% মানুষ যারা প্রতিদিন গুগল থেকে ফ্রি ট্রাফিক পায়। এখন আসি আসল কাজে। আমি আপনাকে তিনটা ফ্রি ও পাওয়ারফুল টুল দেখাবো। ১, গুগল সার্চ অটোসাজেস্ট। ২, Uber suggest. ৩, ভিড আইকিউ টিউববাডি ইউটিউবের জন্য। Example, Google auto suggest. গুগলে লিখুন ডিজিটাল মার্কেটিং, দেখবেন নিচে অনেক সাজেশন আসছে: Digital marketing course in Bangla, digital marketing for beginners, digital marketing from home। এই সাজেশনগুলোই হল হাই ডিমান্ড কিওয়ার্ডস। এগুলো মানুষ রোজ সার্চ করছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলছি। বড় Keyword না ভাইরাল হয়? Long tail Keyword. যেমন ভুল, ডিজিটাল মার্কেটিং। সঠিক, ডিজিটাল মার্কেটিং শেখা যায় ঘরে বসে। লং টেল কিওয়ার্ডের কম কম্পিটিশন, কিন্তু বেশি কনভার্সন। এই একটা টেকনিক আপনার ভিডিও, ব্লগ, রিল ভাইরাল করতে পারে। আপনি কি চাইছেন না আপনার ভিডিও ভাইরাল হোক? একটা পারফেক্ট কিওয়ার্ডের তিনটি গুণ থাকতে হবে: সার্চ ভলিউম বেশি, কম্পিটিশন কম, আপনার কন্টেন্টের সাথে মিল আছে। যদি এই তিনটি থাকে, তাহলে সেই Keyword গোল্ড মাইন, অর্থাৎ সোনার খনি। একটা ভালো Keyword শিখে নিলে আপনি করতে পারবেন ফ্রিল্যান্সিং শুরু, SEO এক্সপার্ট হওয়া, ইউটিউব চ্যানেল গ্রো করা, ওয়েবসাইট র্যাঙ্কিং করা, ক্লায়েন্ট ধরে টাকা আয়। একটা ছোট
স্কিল, কিন্তু ফলাফল বিশাল। আর এই স্কিলই আমি আপনাকে শেখাচ্ছি Banglar Digital Shiksha-তে একদম ফ্রিতে। আপনি যদি সত্যিই নিজের ভবিষ্যৎ বদলাতে চান, আজ থেকেই ডিজিটাল মার্কেটিং শিখতে চান, তাহলে একটা কাজ করুন এখনই। নিচে সাবস্ক্রাইব বাটনটা চাপুন, পাশে থাকা বেল আইকনটা অন করুন আর কমেন্টে লিখুন, "আমি শিখতে চাই।" কারণ এই চ্যানেল শুধু ভিডিও নয়, এটা আপনার ভবিষ্যৎ তৈরির প্ল্যাটফর্ম। Banglar Digital Shiksha.